মন্ডল এগ্রো ফার্ম মন্ডল এগ্রো ফার্মের গরু কোন জায়গার গরু এটা কোন জায়গার নাটোর কয় ডানছো 14টা ওড়িকার সব সব নাটোরেন না ও এটা তো নাটোরের গরু বেশি ওই মাথাতে সবই নাটোর এটা কেমন দাম চাও আড়াই লাখ ঠিক আছে বাইরা পড়ছে সমস্যা নাই সবাই রেস্ট নিতেছে ছোট গুলো কিরম ছোট ও হ্যাঁ কোন জায়গার ভাই গরু এটি সব নাটোর কিরম দাম চাও কিরম এটি একশো নব্বই একশো নব্বই গরু কাঁচরের গরু এবারে যে এক লাখ ষাট সত্তর আশি নব্বই কোটা দাম চাইতেছে এই পাশ ওই পাশ দুই সাইডে ওনাদের সব সবাই কালকে রাত্রে আসছে সবাই টায়ার্ড অনেক গরু টায়ার্ড মানুষগুলো টায়ার্ড ভাই কোন জায়গায় করো এগুলা সবই এবার নাটোরের দি নাটোরে হ্যাঁ সব সব দেখলাম নাটোরের ভাই সব নাটোর কবে আইছো রাত্রে কয় ডান্স করু ছয়টা সবাই কালকে রাত্রে আসছে গোরুর অনেক টায়ার্ড মানুষগুলো অনেক টায়ার্ড কিরাম চাইতেছো লাল দা লাল দা আরাইলা আরাইলা কয় দতে রে দা দুই দত তে বায়ারা দাম চাইতেছে আর এই অস্ট্রেলিয়া ফিজিয়ানটা অস্ট্রেলিয়ার হ্যাঁ 2 লাখ 20 তাই 2 লাখ 20 এসকে अपन দাম চাইতেছে ভাইরা হয়তো দুই তিন দিন পরে একটু দামটা কমতে পারে ছোট সাইজ আছে বড় সাইজ আছে মিডিয়াম সাইজ আছে সব সাইজের আছে সব নাটোর গরু কালারটা তেল বেশি তো ছোট মরিচের জাল বেশি সব অস্ট্রেলিয়া